মাঝরাতে আমাদের ড্রয়িং রুমের সোফার অপোজিটে কাজের মেয়ে জোনাকিকে দেখলাম পরিচিত ভঙ্গিতে নড়াচড়া করতে। প্রথমে এত রাতে কে না কে মনে করে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর ভালো করে লক্ষ্য করে দেখলাম আমাদের কাজের মেয়ে জোনাকি, কিন্তু সোফার অপোজিটে এভাবে ওঠানামা করছে কেন? বিষয়টা ঠিক আমার স্বামীর সাথে আমি যেভাবে করি ওই রকম। কিন্তু আমার অবাক লাগছে, এ বাসায় তো আমি আর আমার স্বামী এবং জোনাকি ছাড়া আর কেউ থাকে না, তাহলে জোনাকি কার সাথে এমন করছে? ওইদিকে আমার স্বামীকেও বিছানায় পেলাম না, তাই তাকে খুঁজতে আমি এদিকে এসেছিলাম। তবে কি আমার স্বামী ওর সাথে এসব করছে? একবার ইচ্ছা করছিল গিয়ে হাতে নাতে ধরবো, কিন্তু পরক্ষণেই নিজের ভিতর লজ্জা কাজ করছে। এই অবস্থায় কাউকে কি হাতে নাতে ধরা যায়? তাই রাগে দুঃখে আর ওদিকে না গিয়ে আবার নিজের রুমের দিকে চলে আসতে লাগলাম। নিজের রুমে এসে দেখলাম মুন্না খাটের উপর শুয়ে আছে। তাকে দেখে আমি অবাক হলাম। একটু আগে জোনাকির সাথে, তাহলে ওই লোকটাকে? যদিও বা ওখানে কোনো লোক আছে কিনা আমি শিওর না। মুন্না আমাকে দেখে বলল, এতক্ষণ কোথায় গিয়েছিলে? আমি তো তোমাকে খুঁজতে রুম থেকে বের হয়েছিলাম। আরে আমি তো বাথরুমে কোনো শব্দ পেলাম না। আরে বাথরুমে কেউ শব্দ করে নাকি? স্বামীর মুখে কথাগুলো শোনার পর আমি আসলে হিসাব মিলাতে পারছিলাম না, তাহলে জোনাকি ওখানে এরকম করছিল কেন? সাত পাঁচ ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরদিন ছিল শুক্রবার। মুন্নার অফিস বন্ধ থাকায় দুপুরে আমরা একসাথে খেতে বসেছি। কাজের মেয়ে জোনাকি পরম আনন্দে আমাকে আর মুন্নাকে ভাত তরকারি বেড়ে দিচ্ছিল। মুন্না এক লোকমা ভাত মুখে নিয়ে আমার দিকে তাকিয়ে বলল, ওয়াও, আজকের রান্নাটা তো চমৎকার হয়েছে, এত মজা করে তুমি রাঁধলে কিভাবে? শুনে আমার মাথাটা খারাপ হয়ে গেল। বিয়ের এত বছর ধরে আমি রান্না করছি, কখনো মুন্না আমার রান্নার সুনাম করেনি। গতকাল রাতে আমার একটু খারাপ লাগাতেই আমি কাজের মেয়েকে বলেছিলাম আজ দুপুরের রান্নাটা যেন সে করে। আজ কাজের মেয়ের রান্না খেয়ে আমার স্বামী সুনাম করছে। সাথে সাথে আমার ভাবির কথা মনে পড়ল। গত বছর আমি ভাই ভাবিদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। ভাবি তখন রান্নাঘরে রান্না করছিল। ওনার রান্নার সুস্বাদু ঘ্রাণটা আমার নাকে আসাতেই আমি রান্নাঘরে গিয়ে বললাম, ভাবি তোমার রান্নাতে তো সুঘ্রাণ ছড়াচ্ছে কেন? তুমি রান্না করার সময় কি মেশাও? ভাবি একটা হাসি দিয়ে বলল, না তো, আমি রান্নাতে তো স্পেশাল কিছু দেই না। জানো ভাবি, আমি এত সুন্দর করে রান্না করি, তারপরও তোমাদের জামাই বলে আমার রান্নায় নাকি স্বাদ নেই। আমার কথা শুনে ভাবি বলল, স্বামীরা তখনই স্ত্রীর রান্না পছন্দ করবে না যখন স্বামী অন্য কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়। মুন্না অন্য নারীর প্রতি আকৃষ্ট হবে সেটা আমার বিশ্বাস হয় না। তখন ভাবি বলল, শুধু রান্না অপছন্দ করবে তা না, স্বামী যে পরনারীর প্রতি আসক্ত হয়েছে সেটা বোঝার আরো কয়েকটা লক্ষণ আছে। কি কি লক্ষণ? মনে করো তোমার রান্না পছন্দ করবে না, তুমি কাপড় চোপড় কেচে দিলে বলবে কাপড় চোপড় ময়লা হয়ে গেছে, তোমার সাথে ঠিকমতো কথা বলবে না, রাতে তোমার পাশে ঘুমালেও মরার মতো পড়ে থাকবে, তোমাকে ছুঁয়েও দেখবে না। ভাবি সব কথা শোনার পর আমি বললাম, তোমার কথাগুলোর কোনোটার সাথে মুন্নার মিল নেই, শুধু রান্নার প্রশংসাটা করে না। আমি বলছি না মুন্না পরনারীর প্রতি আসক্ত, তোমাকে শুধু এটাই বললাম স্বামী যখন পরনারীর প্রতি আসক্ত হয় তখন এই লক্ষণগুলো দেখা যায়। ভাবি সেদিনের কথাগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। না হয় এত বছর ধরে আমি রান্না করি, কোনো দিন মুন্না এভাবে প্রশংসা করেনি। আজ একদিন বুয়া রান্না করার সাথে সাথে তার মুখে এত স্বাদ চলে আসলো কোথা থেকে? তার উপর গত রাতে জোনাকির এই দৃশ্যটা এখনো আমার চোখের উপর ভাসছে। আমার কেমন জানি মনে হচ্ছে সব একে একে মিলে যাচ্ছে। তার মানে মুন্না কি কাজের মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়েছে? কালকে জোনাকির নিচে মুন্না ছিল। আমি খাবার বাদ দিয়ে যখন ওসব ভাবছিলাম তখন মুন্না বলল, কি হলো, আজ তোমার খাবারের প্রশংসা করেছি বলে তুমি কি প্রশংসা গদগদ হয়ে শক্ত হয়ে গেলে নাকি? রান্নাটা আমি করিনি, জোনাকি করেছে। সাথে সাথে মুন্না বলল, তাই তো বলি, তোমার রান্না এতটা স্বাদ হয় কিভাবে? সারা জীবন তো গোস্ত আনলেও মাটি খাইয়েছ, আজ সামান্য মাছের তরকারিটা অমৃত হয়েছে, মুখে দিয়ে দেখো। আমার মাথাটা আরো খারাপ হয়ে গেল। ভাবলাম খাবার না খেয়ে উঠে চলে যাই, কিন্তু তাতে জোনাকির কাছে আমি ছোট হয়ে যাব। তাই নেহায়েত ভদ্রতার বশত খাওয়া শুরু করলাম। জোনাকিকে দেখলাম আমার স্বামীর মুখে প্রশংসা শুনে খুশিতে লুটোপুটি খাচ্ছে আর মিটিমিটি হাসছে। এর কিছুদিন পরে সেদিনও বন্ধের দিন ছিল। আমি আর মুন্না ড্রয়িং রুমে বসে চা খাচ্ছি আর টিভি দেখছি। কাজের মেয়ে জোনাকি রান্নাবান্না করার জন্য ড্রয়িং রুমে এসে আলু কুটছিল। টিভিতে একটা সিরিয়াল চলছিল, তাই সবাই মিলে সিরিয়ালটা দেখছিলাম। এমন সময় লক্ষ্য করলাম ভাবি আমার মোবাইলে কল দিয়েছে। আমি মুন্নার উদ্দেশ্যে বললাম, টিভির সাউন্ডটা ছোট করো, ভাবি ফোন করেছে। সাথে সাথে মুন্না রিমোট দিয়ে টিভির সাউন্ডটা ছোট করলো। আমি ভাবির কলটা রিসিভ করে ভাবিকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম আসসালাম। এতদিন পরে হঠাৎ কি মনে করে? তোমার ভাইয়ের শরীরটা ভালো না, তোমাকে একটু দেখতে আসতে বলছে। ভাবির মুখে ভাইয়ার অসুস্থতার কথা শুনে আমার হৃৎপিণ্ডটা কেঁপে উঠল। কি হয়েছে ভাইয়ার? ডায়াবেটিক্সটা বেড়ে গেল, তবে ওরকম খারাপ কিছু না। বলেছে অনেকদিন নাকি তুমি বাবার বাড়িতে আসো না, তাই তোমাকে আসতে বলেছে। তোমাদের জামাইয়ের তো অফিস ছুটি নেই, তবুও আমি বলে দেখছি। ভাইয়া এখন কোথায়? মোর্শেদ তোমার ভাইকে নিয়ে হসপিটালে গেছে, কিছুক্ষণের ভেতরে হয়তোবা চলে আসবে। আচ্ছা ভাবি, আমি আসার চেষ্টা করছি। ঠিক আছে, রাখো তাহলে, আমি চুলায় রান্না বসিয়েছি। বলেই ভাবি মোবাইলের লাইনটা কেটে দিল। আমি মোবাইলটা রাখতে রাখতে মুন্না জিজ্ঞাসা করলো, ভাবি কি বলছেন? ভাইয়ার নাকি ডায়াবেটিক্স বেড়ে গেছে, তোমাকে আর আমাকে যেতে বলছে। আমার কথা শুনে মুন্না বলল, সামনের ডিসেম্বরে ক্লোজিং, এই মুহূর্তে অফিস থেকে ছুটি দিবে না, তুমি বরং গিয়ে ভাইয়াকে দেখে এসো। আমি গেলে তোমার খাওয়া দাওয়ার সমস্যা হবে না? সাথে সাথে নিচে বসে আলু কাটা অবস্থায় জোনাকি বলল, আপা এখন তো রান্নাবান্না আমি করি, ভাইজানও আমার রান্না পছন্দ করেন, আপনি বাপের বাড়িতে গিয়ে ঘুরে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। জোনাকির মুখে এমন কথা শুনে আমার হঠাৎ মনে পড়ে গেল সেদিন রাতের ঘটনা, যেদিন রাতে আমি তাকে আপত্তিকর অবস্থায় দেখেছিলাম। আরো মনে পড়ে গেল আমি যে ইদানিং আমার স্বামীর সাথে জোনাকিকে সন্দেহ করছি সে কথা। আমি মনে মনে ভাবতে লাগলাম, শিয়ালের হাতে মুরগি বর্গা দিয়ে যাওয়ার মতো অত বোকা পাবলিক আমি নই। প্রয়োজনে বাপের বাড়িতে আর যাবই না, তবুও স্বামীকে আর কাজের মেয়েকে একা ঘরে রেখে যাব না। সাথে সাথে ভাবিকে নিষেধ করে দেওয়ার জন্য মোবাইলটা হাতে নিয়ে ভাবিকে কল করার জন্য নিজের রুমের দিকে চলে আসলাম। রাতে মুন্না আর আমি শুয়েছিলাম। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। পাশ ফিরে দেখলাম মুন্না নেই। আমি চমকে উঠে বসে পড়লাম। এত রাতে মুন্না কোথায় গেল? হঠাৎ আমার মনে পড়ে গেল সেই রাতের ঘটনা, যে রাতে কাজের মেয়ে জোনাকিকে সোফার অপোজিট প্রান্তে নড়াচড়া করতে দেখেছিলাম, যে দৃশ্যের কারণে আমি আমার স্বামীকে সন্দেহ করছি। এমন নয় তো মুন্না আমাকে ঘুমিয়ে রেখে কাজের মেয়ে জোনাকির সাথে মজা লুটছে। তাড়াহুড়ো করে খাট থেকে নেমে জোনাকির রুমের দিকে গেলাম। জোনাকির রুমে এসে দেখি জোনাকি রুমে নেই। আমার সন্দেহের মাত্রাটা আরো বেড়ে গেল। তাহলে কি ড্রয়িং রুমের সোফার অপোজিটে আবারও একইভাবে ওরা মজা করছে? তাই দ্রুত ড্রয়িং রুমের দিকে গেলাম। ড্রয়িং রুমে আসতেই আমার চোখ কপালে উঠে গেল।
দেখলাম জোনাকি সেরাতের মতো একই কায়দায় নড়াচড়া করছে। আজ আমি ছাড়বো না। মুন্না এবং জোনাকিকে যে কি হাল করব সেটা শুধু আল্লাহই জানে। আঁচলটা কোমরের সাথে শক্ত করে পেঁচিয়ে পাশে পড়ে থাকা ঝাড়ুটা হাতে নিলাম। তারপর ঝাড়ুটা উঁচু করে জোনাকির দিকে এগিয়ে গেলাম। জোনাকিকে মারতে গেলে জোনাকি বসা থেকে দাঁড়িয়ে গেল। এ কি করছেন ম্যাডাম? আপনি আমাকে ঝাড়ু পেটা করছেন কেন? তুই আমার স্বামীর সাথে ফষ্টি নষ্টি করবি আর আমি তোকে ঝাড়ু পেটা করবো না? আমি কোথায় আপনার স্বামীর সাথে ফষ্টি নষ্টি করছি? তোর নিচে কে? আমার নিচে তো পাটাপুতা। আমি গলা টেনে দেখলাম জোনাকি পাটাপুতা দিয়ে মরিচ বাটছে। দেখে আমি অবাক হয়ে গেলাম। ওকে প্রশ্ন করলাম, তুই পাটাপুতা দিয়ে মরিচ বাটছিস কেন? কাল সকালে তো সাহেব অফিসে যাওয়ার সময় দুপুরে খাবার নিয়ে যাবে, সকালবেলায় আমাকে রান্না করতে হবে, তাই রাতে ময় মশলা বেটে রাখছি। সত্যি কথা বলতে ম্যাডাম, আপনার রান্না করা খাবার মজা হয় না, কারণ আপনি বাজারের মরিচ মশলা তরকারিতে ব্যবহার করেন। খাবারের আসল স্বাদ কিন্তু মরিচ মশলা। বাটা মরিচ মশলার ফলে খাবার যতটা মজা হয়, বাজার থেকে কেনা ময় মশলা দিলে অতটা মজা হয় না। আমার রান্নার আসল রহস্য পাটায় বাটা মরিচ মশলা। জোনাকির মুখে এমন কথা শুনে আমার ভুল ভাঙল। হ্যালো ভিউয়ার্স, আপনারাও কি জোনাকির কথার সাথে একমত? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।